যা বর্তমান বাজারে প্রায় বিয়াল্লিশ লাখ টাকার সমান।
প্রথমকার যে মোবাইলটা আবিষ্কার করেছিল তার ওজন ছিল তার ওজন ছিল দেড় কেজি। এখন আমি আপনাদের একটা জিনিস শেখাবো। আমরা সবাই এখন বর্তমানে মোবাইল ব্যবহার করি, এমন কোনো মানুষ নাই যে মোবাইল ব্যবহার করে না, সবার হাতে হাতে মোবাইল। কিন্তু এই মোবাইল সর্বপ্রথম কোথায় আবিষ্কার হয়েছে এবং কে আবিষ্কার হয়েছে, কোন দেশে আবিষ্কার করেছে, কারা আবিষ্কার করেছে আমরা কিন্তু জানি না। কিন্তু সঠিক তথ্যটা আমার জানা দরকার, আমাদের সবারই এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানা দরকার, যার কারণে আমি এআই এর সাহায্য নিয়ে আপনাদের কাছে শেয়ার করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে আমরা এআই এ ঢুইকা পড়ি। জেমিনি এআই এআই ঢুকতাছি, আমি জেমিনির কাছে প্রশ্ন করব, দেখি জেমিনি কি বলে। হ্যালো জেমিনি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কি জানতে চান? আমাকে বলুন।
আমি জানতে চাই যে আমরা সবাই তো এখন মোবাইল ব্যবহার করি, স্মার্টফোন ব্যবহার করি, কিন্তু এই সর্বপ্রথম মোবাইল কোন দেশে আবিষ্কার হয়েছে?
প্রথম মোবাইল ফোন আবিষ্কার হয় উনিশশো তিয়াত্তর সালে আমেরিকাতে। এই ফোনটি আবিষ্কার করেন মার্টিন কুপার, যিনি মটোরোলা কোম্পানিতে কাজ করতেন।
সর্বপ্রথম কি এই মটোরোলা কোম্পানি পৃথিবীতে আবিষ্কার হয়েছে মোবাইল কোম্পানি হিসাবে?
হ্যাঁ, মটোরোলা বিশ্বের প্রথম মোবাইল ফোন কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো তিয়াত্তর সালে মটোরোলা ডাইনাটিএসি আট হাজার এক্স, মোটোরোলা ডাইনাট্যাক আট হাজার এক্স নামে প্রথম মোবাইল ফোন বাজারে আনে।
ওই প্রথম মোবাইলটার ওজন কত ছিল?
প্রথম মোবাইল ফোনটির ওজন ছিল প্রায় দুই পাউন্ড পাঁচ পেন্স বা এক দশমিক এক কেজি।
দেখেন দর্শক, প্রথমকার যে মোবাইলটা আবিষ্কার করেছিল তার ওজন ছিল তার ওজন ছিল দেড় কেজি। কিন্তু আমরা বাংলাদেশে বর্তমান, সারা বাংলাদেশে না সারা পৃথিবীতে এখন এত স্লিম, এত পাতলা পাতলা স্মার্টফোন তৈরি হয়েছে যা আমাদের কল্পনার বাইরে। কিন্তু যে এই প্রথম মোবাইলটা আবিষ্কার করছে, দেখেন সে প্রথমে দেড় কেজি একটা মোবাইল আবিষ্কার করছে, তারপরে আমরা এখন আস্তে আস্তে এগাইতে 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 কত স্লিম, কত পাতলা, কত হালকা ওজনের মোবাইল আবিষ্কার করে করতে পেরেছি। চলুন তাহলে এই দেড় কেজি ওজনের মোবাইলটার দাম কত ছিল একটু জিজ্ঞাসা করি, দেখি এআই কি বলে। জেমিনি, ওই দেড় কেজি ওজনের যে প্রথম মোবাইলটা আবিষ্কার করলো মটোরোলা কোম্পানি, ওই প্রথম ফোনটার দাম কত ছিল বাংলা টাকা একটু বলে দিবেন।
উনিশশো চুরাশি সালে বাজারে আসা মটোরোলা ডায়নাটিএসি আট হাজার এক্স, মোটরোলা ডায়নাট্যাক আট হাজার এক্স মোবাইল ফোনটির দাম ছিল তিন হাজার নয়শো পঁচানব্বই ডলার, যা বর্তমান বাজারে প্রায় বিয়াল্লিশ লাখ টাকার সমান।
দেখেন দর্শক, আমি তো এর এর তথ্যটা হই না, আমি পুরাই অবাক। একটা মোবাইলের দাম বিয়াল্লিশ লক্ষ টাকা ছিল। সর্বপ্রথম যে মোবাইলটা আবিষ্কার হয়েছে তার দাম বিয়াল্লিশ লক্ষ টাকা ছিল। আপনারা যে এরকম এরকম একটা তথ্য পেয়ে কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই কমেন্ট করে যাবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিশাল বিশাল বিশেষ একটা তথ্য আজকে আপনাদের মাঝে আমি দিতে পেরেছি। একটা মোবাইলের দাম দেখেন, সর্বপ্রথম যে মোবাইলটা আবিষ্কার হয়ে করেছিল তার দাম বিয়াল্লিশ লক্ষ টাকা বাংলাদেশের, এবং কি ওজন ছিল দেড় কেজি। প্রিয় দর্শক, দেড় কেজি ওজন, আমি পুরাই হতাশ। এত ওজন আমার তো মাথায় ধরতেছে না যে কি করে কি হয়েছিল। দেখেন আজকে আমরা কত সস্তায় মোবাইল পাইতাছি। শেয়ার করেন, সবাই শেয়ার করেন আর লাইক দিয়ে সাপোর্ট করেন এরকম অরিজিনাল সুন্দর সুন্দর ভিডিও পেতে।